আজ আমরা চলেছি কল্যাণী থেকে বরানগর নপাড়ায় মা ব্রহ্মময়ী কালী মন্দিরের দর্শনে। মহামণ্ডলেশ্বর মহারাজ পরমাত্মানন্দ জির একান্ত আন্তরিকতায় আহ্বানে আমরা আজকে কল্যাণী থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেখানে রথের অনুষ্ঠান চলছে, প্রভু জগন্নাথের বিশেষ পূজা সেবা চলছে। তাই আমরা আজ ব্রহ্মময়ী কালী মন্দির দর্শনে বড় মহারাজের সঙ্গে কল্যাণী হতে রওনা দিয়েছি। এই হচ্ছে ব্রহ্মময়ী কালী মন্দিরের মূল ফটকদ্বার। খুব সুন্দর স্থাপত্যশৈলী দিয়ে মহারাজ স্বাগত করবার জন্য দাঁড়িয়ে রয়েছেন, নিজে উপস্থিত রয়েছেন। সেবকরা এসে বড় মহারাজের চরণ ধৌত করছেন। আমরা পৌঁছানোর পর প্রভুর সেখানে ভোগ আরতি হচ্ছিল। প্রচণ্ড বৃষ্টি, বাইরে প্রবল বৃষ্টির জন্য সেখানে কিছুক্ষণের জন্য লোডশেডিং হয়ে যায়, ওই জন্য একটু অন্ধকারে ছবিগুলো তোমরা দর্শন করছো। ভিডিওগুলো অন্ধকারের মধ্যেই উঠেছে, তখন আরতি চলছিল।
এই সময় ওনাদের বারাহী নবরাত্রি, গুপ্ত নবরাত্রির বিশেষ পূজা অর্চনা চলে এবং বিষ্ণু যাগ চলছিল। সকলে অপেক্ষা করছিলেন বড় মহারাজের উপস্থিতির জন্য। তার উপস্থিতিতে পূর্ণাহুতি প্রদান করা হলো। এখন আপনারা দেখছেন সেই পূর্ণাহুতি। এখন আপনারা দর্শন করছেন প্রভু জগন্নাথ দেবের বিশেষ ভোগ রাগ অর্চনা। প্রভুর ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই হচ্ছেন মা ব্রহ্মময়ী। ভোগের পরে আমরা সেখানে বসে প্রসাদ পেয়েছি মহাআনন্দে, কিন্তু প্রসাদের ভিডিওটা করা হয়নি। আপনারা লাইক, সাবস্ক্রাইব করে আশীর্বাদ করবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।